দুর্গাপুজোর চাঁদার জন্য লরি চালককে হুমকির অভিযোগ বিজেপি নেতার, শুরু রাজনৈতিক চাপানোতর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Kamarhati পৌরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত টেক্সম্যাকো ও জলের ট্যাঙ্কি এলাকায় দুর্গাপুজোর চাঁদার নাম করে লরি চালকদের হুমকি দেওয়ার অভিযোগ উঠল বিজেপি নেতা ধর্মেন্দ্র রায়ের বিরুদ্ধে। ঘটনার পর বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। বিষয়টি নিয়ে কামারহাটি পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা গোপাল সাহা বিষয়টি পুলিশকে জানানো হবে বলে জানিয়েছেন।
আমি তো এই ব্যাপারে কি বলবো, এটা তো তোলাবাজির সম। তো আমার তো মনে হয় এটা হওয়া উচিত নয়। তো সেক্ষেত্রে আমি বলবো যে গাড়ি আমাদের টেক্সম্যাকো থেকে মাল নিয়ে যাচ্ছে তাদের অথরিটি, টেক্সম্যাকো অথরিটিকে জানানো, পাশাপাশি পুলিশকেও জানানো, কারণ এই ধরনের অন্যায় তাতে আমাদের এলাকার বদনাম হচ্ছে। এলাকার বদনাম এই কারণেই যে লরিকে দাঁড় করিয়ে, এটা তো সেই আদিম যুগের ব্যাপার, লরি গাড়িকে দাঁড় করিয়ে তাকে টাকা দিতে বাধ্য করানো যে কোনো কারণে এটা মানা যায় না। এবং সেক্ষেত্রে আমি মনে করি যে আমি ইসের সঙ্গে কথা বলবো, টেক্সম্যাকোর সঙ্গে কথা বলবো, সে যেই হোক, কে কী দল করছে আমার জানার দরকার নেই, কিন্তু এই ধরনের তোলাবাজি কামারহাটিতে করতে দেবো না। ওই যে বললাম, যেটা পুলিশকে জানাবো, সে যে নেতাই হোক, তোলাবাজি করে কোনো কোনো রাজনীতির সামনে এনে তোলাবাজি করা যাবে না। তা তোলাবাজি যদি করি তাহলে তো সেই তোলাবাজ হবে, সে রাজনীতিক কর্মী কী করে হয়? তো সেই কারণে বলবো, দরকার হলে পরে আমি আমার পার্টির কাছে আমি সিদ্ধান্ত নেব কী করব। আর ইতিমধ্যেই আমি টেক্সম্যাকোর সঙ্গে কথা বলবো, পুলিশকেও জানাবো।
অপরদিকে দমদম বিজেপি সাংগঠনিক জেলার সভাপতি চণ্ডীচরণ রায় জানান, বিষয়টি তিনি সংবাদ মাধ্যমের মুখ থেকে শুনেছেন এবং খোঁজখবর নিয়ে দেখবেন বিষয়টির।
দেখুন, এই বিষয়টা সম্পর্কে আমি ওয়াকিবহাল নয়, আমি জানিও না কি হয়েছে না হয়েছে, আপনার কাছ থেকেই শুনলাম। আমি বিষয়টা দেখছি খবর নিয়ে। তবে ভারতীয় জনতা পার্টি কোনো তোলাবাজিতে বিশ্বাস করে না, আর তৃণমূলের তোলাবাজির বিরুদ্ধেই ভারতীয় জনতা পার্টি সবসময় লড়ে যায়, আর সেটা আগামী দিনেও লড়বে।
আচ্ছা, আর বলছি যে আপনারা দলগতভাবে কি এই বিষয়টাকে দেখবেন?
দেখুন, দলগতভাবে আমি তো বললাম যে আমি খবর নিয়ে দেখছি কি আছে না আছে, তারপরে কি হয় সেটা দেখে তার মতন ব্যবস্থা নেবে দল, চিন্তা করবে দল।
ओ भैया, बोल रहे इधर नो एंट्री नहीं है तो सुबह। हाँ भैया, आप लोग थोड़ा तो देखिए ना।
तू कर थोड़ा, तू को फोन लगाओ मादर चोद के।
नहीं, फोन नहीं उठा रहा वो। वो बोल दिया, बोल रहा रात को हमको फोन नहीं करा।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.